লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি এখনো আমায় আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাঁথা। গান শুনে কি ভাবছেন, ব্যর্থ প্রেমিকা? না রে ভাই, আমি ব্যর্থ প্রেমিকা না, আমি একজন সফল প্রেমিকা। কিন্তু আমাদের বাংলা চলচ্চিত্রের যে গান, এগুলো আসলে হৃদয় ছুঁয়ে যায়। এই গান না থাকলে বাঙালি নরনারীর ভিতরে হয়তো প্রেম জাগতো না। আমাদের বাংলা চলচ্চিত্রের গানগুলো সত্যি মনে রাখার মতো, অসাধারণ। খুব ছোট্ট ছিলাম যখন এই গানগুলো খুব চারদিকে বাজতো, তো আসলে তখন তো বুঝি নাই, কিন্তু পরিণত বয়সে আসার পরে বুঝি যে বাঙালির মনে প্রেম জাগবে না কেন? এত চমৎকার গান যে বাঙালির আছে, এত চমৎকার কথা যে বাঙালির আছে, যে সুর আছে, তাতে আমরা বাঙালিরা তো কেন প্রেম করব না, কেন প্রেমে পড়বো না বলেন? সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।